মনে মনে বহুদূর চলে গেছি, যেখান থেকে ফিরতে হলে আরো একবার জন্মাতে হয়। জন্মেই হাঁটতে হয়, হাঁটতে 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 যেখান থেকে শুরু করেছিলাম সেখানে পৌঁছতে পারি। পথ তো একটা নয়, তবু সবগুলি ঘুরে ফিরে ঘুরে ফিরে শুরু আর শেষের কাছে বাধা। নদীর দুপ্রান্তের মূল, এক প্রান্তে জনপদ, অন্য প্রান্ত জনশূন্য। দুদিকেই কুল, দুদিকেই এপার ওপার আসা যাওয়া, টানা পড়েন দুটো জন্মই লাগে। মনে মনে দুটো জন্মই লাগে, মনে মনে দুটো জন্মই লাগে।